আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম তাঁতকুটির চ্যানেল পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো খুবই সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা ক্রেপ জর্জেটের উপর পার্টি শাড়ি দেখাবো আপনাদেরকে আজকে। মাথা নষ্ট করার মতো অফার প্রাইসে থাকবে আজকে প্রত্যেকটা শাড়ি। তো প্রতিটা শাড়ি আমি কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে কট সুতার কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ আছে পুরো শাড়িটা জুড়ে। এগুলো কিন্তু আপনার ক্রেপ জর্জেটের উপর খুবই সুন্দর, পুরো শাড়িটা জুড়ে থাকছে ব্যতিক্রম ধরনের একটি কাজ। পাটটা দেখুন কাটর করা রয়েছে পুরো পাড় জুড়ে, খুবই সুন্দর দেখার মতো লাক্সারি স্টাইল এবং পুরো শাড়ি জুড়ে কিন্তু একটা ছিটানো স্টোন রয়েছে, ক্রেপ জর্জেটের উপর লাক্সারি স্টাইলে কাজ করা। তো পুরো শাড়িটাই কিন্তু এই স্টাইলে কাজ করা থাকবে। এবং ব্লাউজ পিসটা আমি শো করে দিচ্ছি আপনাদেরকে। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার দেখার মতো হবে, লাক্সারি স্টাইলে কাজ করা থাকবে ব্লাউজটা। তো শাড়ির মূল সৌন্দর্য শাড়ির আঁচল এবং শাড়ির ব্লাউজ। তো এটা কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার করে পুরো শাড়িটার ব্লাউজটা কিন্তু ব্যাক পার্টে এভাবে কাজ করা থাকবে, ফ্রন্ট পার্টেও কাজ থাকবে, ফুল স্লিভ করতে পারবেন। তো এগুলো আমি প্রাইসটা অফার প্রাইসে দিব, আমি বলে দিব প্রাইসটা। তো এখন আমরা নেক্সট কালারে চলে যাব। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্লু টাইপের, খুব চমৎকার। আপনারা সরাসরি আমাদের শপে এসে কিন্তু এই শাড়ির কালেকশনগুলো দেখে নিতে পারেন। দেখুন কত সুন্দর করে কাজ করা, নিখুঁতভাবে কাজ রয়েছে ক্রেপ জর্জেটের ওপর, খুবই সুন্দর। আর শাড়িগুলো কিন্তু অনেক স্মুথ, খুবই আরামদায়ক হবে, খুব কমফোর্টেবল হবে যে কোনো পার্টিতে পরার মতো। তো এই শাড়ি আপনার চারটা কালার হবে, আমরা নেক্সট কালারটা দেখাবো এখন। এই যে দেখুন নেক্সট কালারটা কিন্তু জাম কালার, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক দেখার মতো লাক্সারি স্টাইলে কাজ করা। এই যে দেখুন কত সুন্দর, ওয়াও, পাটটা কত চমৎকার করে রিয়েল স্টোনে কাজ করা রয়েছে। ওকে, তো এটার মধ্যে তিনটা কালার দেখালাম, আর লাস্ট ওয়ান কালারটা দেখাবো এবং এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আমি 2500 টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে মাথা নষ্ট করা ক্রেপ জর্জেটের উপর পার্টি শাড়ি। এই যে দেখুন কত চমৎকার করে পাড়ের কাজগুলো করা, ক্রেপ জর্জেটের উপর নিখুঁতভাবে কাজ করা লাক্সারি শাড়িগুলো পাচ্ছেন আপনারা অফার প্রাইসে তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে। তো এই শাড়িগুলো যারা পারচেস করতে চান তারা সরাসরি শপে চলে আসবেন অথবা অনলাইনে পারচেসের সুবিধাটা রয়েছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারাও 150 টাকা ডেলিভারি চার্জে এগুলো নিয়ে নিতে পারবেন। তো সো ভিউয়ার্স, এগুলোর দাম পড়বে অফার প্রাইস মাত্র 2500 টাকায়। আমি এই নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। আমাদের শপে যারা আসতে চান তারা চলে আসবেন তাঁতকুটির অথবা রেখমণি শাড়ি যে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, অথবা আমাদের অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে। ভালো লাগলে লাইক অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।